বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ২৫শে সেপ্টেম্বর রোজ বুধবার। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাজশাহী সিটি হাটে চলে এসেছি সকাল সকাল, সকাল 10টা বাজে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কমে এসছে। তো আমি হাটে আজকে গরু তুলনামূলকভাবে একটু কম ঢুকছে, কারণ সকাল সকাল বৃষ্টিটা হয়ে যাওয়ার কারণে। তো প্রথমে এক চাচাকে আমি পেয়ে গেছি যে গরু নিয়ে হাটে ঢুকছে, কেবলমাত্র ঢুকছে। তো গরুটা যদি আমি বর্ণনা দিই, গরুটা একটা ভালো মানের শাহিওয়াল গরু এবং মাথায় চিত আছে। গরুটার হাইট হবে 55 ইঞ্চির একটু কম হতে পারে, ওজন মোটামুটি 3.5 মণ ধরা যেতে পারে। গরুটা দেখতে পাচ্ছেন অনেক লম্বা বড় গরু এবং পা হাত পাগুলো সেই মোটা মোটা, এক কথায় খামারে পালনের উপযোগী। তো দর্শক, আমরা গরুটার দাম দর সম্পর্কে একটু জানি। চাচা, দামটা কত রাখবেন? একবারে বেচা কেনা দাম প্রথমে ঢুকতে ঢুকতে।
দাম বেচা কেনা দাম চলে 32, 25 হাজার দিব রে বাবা।
হ্যাঁ, 1,25,000 হলে আপনি এই গরুটা বেচবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি কোনোভাবে 1,10,000-এর নিচে আসবে চাচা?
না না না,
1,10,000-এর নিচে আসবে না? হলে দেখেন, আমি তাহলে এটা দেখতাম ট্রাই করে, 1,10,000-এর নিচে যদি আসতো। আপনার বাসা কোথায়?
আমার বাসা ইয়া বানিশ্বর
বানেশ্বর। তাহলে তো আপনার এলাকারই লোক।
মাহুরে ভাই আমি।
ও মাহবুরের ভাই আপনি? হ্যাঁ দর্শক, উনি আমার পরিচিত ব্যক্তি। তো আমি আপনাদেরকে একটু ধারণা দিই দর্শক, এই গরুটা যদি আপনি নেন, এই কুরবানিতে না আসার সম্ভাবনা আছে, কারণ এই গরুটার পার্সেন্টেজ অনেক ভালো। কিন্তু এই গরুটা মোটামুটি 6 মাস পর যখন দাঁতবে, এই দাঁত অবস্থায় এই গরুটা আপনি 2.5 লক্ষ টাকা পর্যন্ত এটা নিয়ে যেতে পারবেন, এটা দাঁত হলে। কারণ গরুটার মধ্যে সেই ই আছে, সৌন্দর্য আছে, খুবই সুন্দর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। লাভি টাভি সব ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, বৃষ্টির দিনে চাচা কেবলমাত্র দুইটা গরু নিয়ে এসছে, একটা শ্যামলা গরু এবং একটা ঘিয়া লাল বলি আমরা এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণে হাটে গরু ঢুকছে। আশা করা যাচ্ছে যে হাটটা ভালো হবে। তো এখন যেটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই লাল গরুটা আমরা 4 মনে কিছুটা কম তাক করছি, 4 মনে কিছুটা কম হবে, এবং শ্যামলা গরুটা যেটা 3 মনের কিছুটা উপরে হবে। চাচা, গরুগুলো বয়স কত?
ভাই এটা 6 দাঁত, এটা 4 দাঁত।
একটা শ্যামলাটা যেটা দেখছেন এটা 4 দাঁত, এটা দেশির সাথে শাহিওয়াল মিক্স করা আছে। আর যেটা ঘিয়া লাল দেখছেন এটা হচ্ছে 6 দাঁতের গরু। তো গরুগুলো পালার জন্য খুবই উপযোগী, খুবই দেখতে পাচ্ছেন এই কুরবানিতে খুবই পারফেক্ট জোড়া হবে। চাচা, কি বাসার গরু, বাড়ির গরু আপনার বাড়ির?
বাড়ির গরু কাকা।
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন এগুলো?
আমি কাকা ওই 215 কম দেবো না কাকা।
215 কম আসবেন না, 200-র নিচে কিছুটা ভাঙেন।
না না বাবা না, আর বাড়ির গরু বাবা কাজ হলে আমি আর বাড়ি নারায়ণ পদ্মা পার একবারে চাপাই নবন্দা পশ্চিমে হলো 5 কোষ, কোনো কিছু খাওয়া নাই, লিচ থাকার কাঁড়ি খাওয়া গরু।
200-র নিচে ভাঙলে আমি এক জোড়া করে নেবো। আপনার বাসা কোথায়? না না, কাড়ি খাওয়া গরু।
জি
এখানে এক ভাই দাম দর করার চেষ্টা করছে।
কিছু না, সোনা গরু।
দেখতে পাচ্ছেন দর্শক, গরুগুলো আসলে দেশি গরু হলেও খুবই ভালো গরু, ভালো মানের গরু। এই গরুগুলোর এই কুরবানিতে অনেক ভালো মানের একটা গরু তৈরি হবে, রেডি হবে। এবং চাচাকে দেখে আমার সহজ সরল মানুষ মনে হচ্ছে। চাচা 200-র নিচে আসতে পারলে আমি নিতাম। হ্যাঁ, পারবেন?
টাকা আমার তোর বাড়ির গরু কাকা,
পারবেন না? 200-র নিচে আসতে পারবেন না?
আপনাকে তো প্রচুর টাকা লাভ হবে।
দর্শক, এখানে আমরা আরেকটা গরু ঢুকছিল, ঢুকতে লেগে আমরা এখানে স্টপ করলাম, থামালাম। তো এই গরুটার যদি বর্ণনা দিতে যাই দর্শক, এটা একটা ভালো মানের একটা শাহিওয়াল, আপনারা দেখতেই পাচ্ছেন। হাইটটা একটু কম, 53 থেকে 54 ইঞ্চি হাইট হতে পারে এবং বয়স হয়তো বা বয়স হয়নি। গরুটার রং দুই দাঁত, সরি দুই দাঁত বয়স এটার। আপনারা যদি গোস্তের ওজন দিতে যাই, যেহেতু পালার মাপের গরু, পোষার গরু, গোস্তের ওজনও আসবে না, তারপরেও 3.5 মণ এটা ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম গেটআপের একটা গরু। তো আমরা দাম দরটা করার চেষ্টা করছি গরুটা নেওয়ার জন্যে। আমরা ভাই, এটা কত দাম আসবে?
ভাই দাম চাওয়া দাম 56,
1,56,000। বেচা দাম কি
বেচা দাম 45 হলে দেওয়া যাবে।
ভাই? বৃষ্টি বাদলের দিন এত 45-45 না করে একটু ভালো করে একটা দাম বলে দেন, যাতে করে আমরা গরুটা নিতে পারি। আমার কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাহলে এটা আমি তাদের ভিডিওটা আপলোড করলে আপনার গরুটা বিক্রি হবে।
গরুর মাছটা আছে ঠিক আছে ভাই, এখন বলে আর ভাই
সেইভাবে একটা দাম ভেঙে দেন, ছোটো দাম। 120 ভেঙে একটা দাম বলবেন?
না না ওইরকম শুনে না।
120 ভেঙে একটা দাম বলবেন?
40-এর এবারে দাম বললে হবে না ভাই।
40-এর পরে আসবেন না, তাহলে আপনার সাথে আর কি কথা বলবো।
আচ্ছা
সুপ্রিয় দর্শক, গরুটা আসলে আপনাদেরকে যে আমি বোঝাতে সক্ষম হচ্ছি, গরুটা খুবই সুন্দর মানের গরু। তবে লাভের সমস্যা আছে কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ প্রস্রাবের নালিটা এইভাবে বের করাটা আমার কাছে একটু অস্বাভাবিক মনে হচ্ছে।
এ আচ্ছা সুন্দর গরু হয়।
আপনারা যারা আমার থেকে অভিজ্ঞ খামারি আছেন তারাই ভালো জানেন যে আসলে এটা কোনো সমস্যা কিনা, আদৌ কোনো সমস্যা কিনা। তো গরুটা দুই দাঁতের গরু, এই কুরবানিতে এটা অনেক সুন্দর একটা গেটআপের গরু হবে। তো আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে 120 বা সর্বোচ্চ 130 হলে গরুটা অনেক দারুণ হতো। ভাই খুবই একটা স্পেশাল মানের গরু আছে, বয়স হয় নাই, দাঁতই হয় নাই, ওজন হবে 7 মণ। আর গেট আপ সেই গেট আপ, পাগুলো হেভি মোটা মোটা। ভিউয়ার্স, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন, কালো গরু আমি যেটা দেখাচ্ছি, এটার ওজন মোটামুটি 80 কেজি প্লাস হবে। এটার দাম চাচ্ছিল 70,000, আমরা এটা 55 বললাম, ফাইনালি 59 পর্যন্ত গেছি।
ও 60 ভাঙবে না, 60-এর ওপরে যেতে হবে। আর এই গরুটা ভাই এটা কত দাম চাইলা? 56,000 ও চাইলো। এটার ওজন আমি ধরছি, এটা কিন্তু এই কুরবানিতে চলে আসবে ভিউয়ার্স। এবং এই গরুটা যদি বলতে যাই তো 60 কেজির কিছুটা উপরে, হয়তো বা 70 কেজি গোস্ত হবে, 65 থেকে 70 কেজি গোস্ত হবে। তো একদম দেশি, পিওর দেশি গরু। আমরা এই গরুটা 45-এর বলছি, সে রাজি হয়নি। দর্শক, গেদা ভাইয়ের চারটা গরু ছিল হাটের পাশে বড় বড়িয়া গ্রামে বাড়ি। তো ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, ভাই খুব সুন্দর গরু জোড়া নিয়ে, বৃষ্টির মধ্যে কাস্টমার নাই, খুব অল্প একটা দাম, ছোট্ট একটা দাম চাচ্ছে, 70 করে জোড়া, 70 করে তো নাকি? এইটা দাম দর করার সুযোগ আছে? আচ্ছা, আর পাশে খুবই সুন্দর মানের ভালো পার্সেন্টেজের বাচ্চা দুইটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলোর বয়স 5 থেকে 6 মাস বয়সের। এই বাচ্চাগুলো সে দাম চাচ্ছিল, কত দাম চাইলেন ভাই? 155, 1,55,000। আচ্ছা, এই দুইটা দুই সাইড করেন তো একটু, আমরা ভালো করে গরুটা দেখাই। এটাকে একটু গ্যাপ করেন। গরুগুলো দর্শক খুবই আকর্ষণীয়, এই জন্য বলছি দুইটাই কিন্তু খুবই স্পেশাল বাচ্চা। 72,500 করে পিস পড়বে। দেখতে পাচ্ছিলেন এখন পর্যন্ত বৃষ্টি হতে যাচ্ছে। এখানে একটা খুবই সুন্দর লাল বাচ্চা, একটু বড় মাপের এটা, এর আগে যেগুলো দেখালাম একটু বড় মাপের। এটা বয়স কত হতে পারে, কয় মাস ভাই? দাঁত তো হয়নি এখন, কয় মাস বয়স? আপনার কি বাড়ির না ব্যবসার? তো এটার বয়স কত মাস হতে পারে আপনার ধারণা? 6-7 মাস না বেশি হবে? তো এটা ফাইনালি আপনি কি হলে বেচবেন? কি হলে বেচবেন? 1,10,000। এটা কি 100 ভেঙে আসবে? হবে না। আর সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 25শে সেপ্টেম্বর বুধবার আমি এসেছি গোস্তের গরু যেখানে বিক্রি হয়। আমি দেখাবো ছোট বাজেটের গরুগুলো কেমন কি বাজার দর যাচ্ছে, বাজারের আপডেট কেমন যাচ্ছে, এগুলো দেখাবো ওজন সহকারে আপনারা দেখবেন। তো আমরা প্রথমে ছোট গরু থেকে শুরু করছি। এখানে যেখানে ছোট গরুগুলো বেচা কেনা হয় সেখান থেকে শুরু করেছি। তো এখানে যে গরুটা দেখছেন এটা দাঁত হয়েছে ভাই? এটা দাঁত হয়নি, তবে দাঁত হয়ে যাওয়ার মধ্যেই। এটা 80 কেজির কিছুটা কম হতে পারে। এটা লেজ নাই, গরুটা একটু খুঁত আছে। তো একদম পিওর দেশি গরু দেখতে পাচ্ছেন। আর এটা কুরবানিতে হয়ে যাবে, রেডি হয়ে যাবে। কুরবানি আসতে যেহেতু সময় আছে। এটা দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
70। বেচবেন কততে?
লোক 60-62 কইছে।
60-62 মানুষে বলছে। আচ্ছা, ওনাকে মানুষ 60-62 বলছে, তাও দেয়নি, মানে আর একটু বেশি নেওয়ার ওনার ইচ্ছা আছে। এখানে একটা ছোট্ট গরু আছে, এটাও ওজন অলমোস্ট এরকমই হবে 80 কেজি, কারণ গরুটা আগেরটার থেকে এটা একটু বেশি গোস্ত গায়ে আছে। এটা কি বয়স হয়ে গেছে, দাঁত হয়ে গেছে সিদ্দিক? দুই দাঁত। একেবারে ভুট্টি স্টাইলের গরু, পিওর দেশি, হাইটটা একদম খুবই কম, 80 কেজি ওজনের গরুটা। দেখি দাম কেমন যাচ্ছে। দাম কেমন এটা যাচ্ছ?
দাম চাচ্ছে 62.5।
62.5। বেচবা কততে?
58 হলে বেশি।
58 হলে বেচবা। এটা কি 50-এ আসবে? ওজন কেমন হতে পারে সিদ্দিক? তুমি তো কষই, ওজন কেমন হতে পারে? দর্শক বলে রাখি, সিদ্দিকের বাড়ি হচ্ছে কাশিয়াডাঙ্গা। ও কাশিয়াডাঙ্গাতে গোস্ত করে। কাশিয়াডাঙ্গা গোস্ত করো না তুমি? ও 85 কেজি টার্গেট করছে। এখানে আমরা আরও দুইটা কালো গরু দেখতে পাচ্ছি, যেটা একটার ওজন হবে 90 কেজি মতো, আর এটা 85 কেজি মতো। তো আপনারটা কত দাম চাচ্ছেন?
আমাদের দাম চাচ্ছি 75।
75। বেচবেন কততে?
কাস্টমার যাই যে বলছে, হয়তো কেউ কেউ 65 বলছে, কেউ 63 বলছে।
কত বলছে আপনাকে? 65 তো দেননি, 65 তো দেননি।
গারস্থ গোয়ালি তো পাইনি হয়ে যাবে।
যাই হোক, আমরা 65 নিচেই বলতাম আর কি। ভাই আপনারটা কত যাচ্ছেন?
ভাই চাওয়া সেই সাথে খরিদ্দারের উপর নির্ভর।
কত বলেছে আপনাকে সর্বোচ্চ?
60,000 বলছে।
60,000 বলেছে। এটার গায়ে ল্যাম্পি স্কিনের দাগ আছে। দর্শক আমরা একটু বড় মাপের গরু যদি দেখাই, এই গরুটা মোটামুটি 90 কেজির মতো হবে, এবং তার পাশে এটা, এই গরুটা, এটা মোটামুটি এটাও 90 কেজির কাছাকাছি বা 90 কেজি। কত দাম ধরছেন এটা, চাইছেন এটার?
দাম চাইছে 85।
85। বেচবেন কততে?
76 77।
76-এ 77-এ বেচবেন। এটা কি 60-এ বেচবেন? 60-এ আসবে?
না না,
60-এ হবে না। এই গরুটা মোটামুটি 100 কেজি ধরতে হবে। 100 কেজি ধরে এটা দাম দর করতে হবে, হিসাব করতে হবে। তো ভাই এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? 96,000 সে দাম চাইছে, তো দামটা একটু বেশি চাইলো। বেচবেন কততে ভাই? দাম দর হচ্ছে এখানে।
ভাই বেচবেন কত তো এটা? 70 আসবে? 70 হবে না? আচ্ছা, 70 বেচবে না। মোটামুটি 110 কেজির উপরে এই গরুটা দেখতে পাচ্ছিলেন, দেশি গরু। গায়ে যে দাগগুলো দেখছেন এগুলো হচ্ছে ল্যাম্পি স্কিন হয়তো বা হয়েছিল, ভালো হয়ে গেছে। ভাই এটা দাম কত যাচ্ছেন?
105 আছে।
বেচবেন কততে?
বেচবো কত হলে নেবেন সেটা বলে।
একবার ছোট দাম বলে দেন তো।
96 দেন যান।
96। এটা কি 80-র মধ্যে আসবে? হবে না। এটা মোটামুটি 3 মনে কিছুটা বেশি হবে। বয়স হয়েছে এটা?
না বসে
বয়স হয়নি। একদম গোলগাল গরু, দেশি গরু। 1,05,000 চাওয়া দাম, আমরা এটাকে 85 বলি। তো ফাইনালি কি দামে বেচবেন আপনি? ছোট্ট দাম কি
বাজার এখন কি যাবে?
85-তে আসবে?
আরে না, লাখের নিচে না,
তাহলে লাখের নিচে আসবেন না? দর্শক, লাল এই দেশি গরুটা দেখতে খুবই সুন্দর। এটার ওজন যদি বলতে হয় তো মোটামুটি 100 কেজি পার হবে। 110 কেজি হলে বেশি হয়ে যাবে, ওই গরুওয়ালা 110 কেজি বলছে। এটার দুই দাঁতের বয়স। তো গরুটা ভাই 80 চাইছিল, লাস্টে 75 বলে দেয়, আর আমি 70 ভাঙতে বলি। দর্শক, এই গরুটা একটা গরু আমাদের নেওয়ার ইচ্ছা আছে আজকে। তো এই 70 ভেঙে আসবে কি? ও 70-এর উপরের কথা বলে। দর্শক, ক্রস জাতের এই গরুটা মোটামুটি 3 মণ একটু নিচে হবে, দুই দাঁতের গরু। এইসব গরুর ওজন একটু বেশি হয়, তো সেক্ষেত্রে আমি 3 মণ একটু কমই আইডিয়া করছি। ও ফাইনালি 90,000 বললা? 90, 90। ও ফাইনালি 90,000 নেবে, আর আমরা 85 পর্যন্ত দাম দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি 4 মণ ওজনের একটা সামলা গরু দেখতে পাচ্ছেন দর্শক। এটার দুই দাঁতের একটা গরু, হাইট মোটামুটি 52-53 ইঞ্চি ধরা যায়। তো গরুটার একটু দাম, চাওয়া দাম কত এটা আমরা জিজ্ঞেস করি। ভাই কত চাইছিলেন?
ভাই দাম চাইলে তো 40 রে ভাই।
1,40,000 চাওয়া দাম। বেচা কিনা?
বেচা কিনা দেন খরিদ্দার কি করবে রে ভাই, কিভাবে করবে?
এটা কি 120-এর নিচে আসবে এটা?
না না
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন এটা 3 মণ প্লাস একটা গরু, একদম ব্ল্যাক কালার। ভাই এটা দাঁত হয়েছে?
দাঁত বলতে পারবেন না, তবে দুই দাঁত আশা করা যায় যে দুই দাঁত হয়েছে বা হবে। তো ভাই ফাইনালি 90-এর উপরে দাম নেবে, 90 প্লাস। আমি ভাইকে 85,000 দাম দিই। আপনারা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর গরু, কালো গরু, এবং গরুটার ফিউচার আছে, এটা পাললে পালা যাবে। তো আমাদের এই ভাইয়ের তিনটা গরু আছে আমাকে বলছিল। এই কোন তিনটা ভাই বললেন? ওই কালোটা সহকারে তিনটা মোট। তিনটা কত দাম চাইলেন? 450, 4,20,000, 4,20,000। তাহলে পিচ কত করে পড়লো? মোটামুটি 130 নাকি? 130 করে তো আসছে। দর্শক, লাল দুইটা আছে। ওজনগুলো যদি বলতে চাই তো 4 মনের কিছুটা কম হতে পারে বা 4 মন সই সই হতে পারে। ওই পাশেটা তো মনে হচ্ছে 4 মন হয়ে যাবে, যেটা চুট বড়। আর এগুলো দেখছেন, গরুটা দেখতেও দেখার সৌন্দর্য আছে। এবং সাথে ছিল এই গরুটা, এই গরুটা একটু ছোট গরু। আপনাদেরকে যদি ওভারঅল হাটটা একটু দেখাই, তো বৃষ্টির কারণে বেচাকেনাটা একদম হ্যাম্পার্ড হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে গরু কাঁপছে, দেখতে পাচ্ছেন একদম একটা আনকমন গরু বলা যায়। হাসা রং, এর মুখের এই পর্যন্ত হাসা, নাকের ডগা এবং চোখ, পায়ের খুরগুলো মোটামুটি হাসা আছে। তো ওজনের কথা যদি বলতে যাই দর্শক, 110 কেজি ওজন ধরতে হবে। 3 মনের নিচে আছে যে কোনোভাবে, এবং গরুটার সৌন্দর্য অনেক সুন্দর। চাচা দাম কত পড়বে এটা? একবারে চাচা দাম
এটা 1,15,000 দিন চাচা,
না, এটা এইভাবে চাইলে তো হবে না, একবার বেচা কেনাটা বলে দিতে হবে।
10,000 দিয়ে যান।
না, 90 ভাঙতে হবে, পারবেন?
না
90 ভাঙতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এখন যে দেশি সারটা দেখছেন এটা মোটামুটি 90 কেজি প্লাস হবে, 95 কেজি ধরতে হবে সর্বসাকুল্যে। তো গরুটা ভাই 75 চাইলেন, বয়স কি হয়েছে? বয়স হয়নি। একবারে বেচা কিনা কত? বেচা কিনা কি বেচবেন? 73 না, 70-এর নিচে এসে একটা দাম বলেন, 70-এর নিচে আসবেন না। কত দাম পাইছেন সর্বোচ্চ ভাই? 70 পাইছেন। দর্শক পুরোপুরি 3 মণ হবে এরকম একটা গরু আমরা পাইছিলাম, এবং গরুটাও খুবই সুন্দর মানের পিওর দেশি গরু। চুটটা দেখছেন অনেক সুন্দর, মাথায় চিতও আছে। বয়স হয়েছে এটার? 2 দাঁতের গরু। কত দাম চাচ্ছেন? বেচবেন কততে? 100 হলে বেচবেন? 90 ভাঙেন, 90 ভাঙেন, 90 ভাঙলে নিব।
অন্য অন্য গরু যখন বৃষ্টিতে ভিজে কাবু হয়ে গেছে, এই গরুগুলো বেশ সতেজ দেখাচ্ছে, টান টান করে বডি টান টান করে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। ওজন যদি বলতে যাই তো 3 মণ পুরা হবে। এটার বয়স হয়েছে, দাঁত হয়েছে? 2 দাঁত। পাশেরটা আপনার না এটা একটাই? আর এটা দাম কত যাচ্ছেন? দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এটা 3 মণের একটু বেশি হবে তো কম হবে না, একদম শিলাগ্রস্ত আছে তাই মনে হচ্ছে। 1,10,000 দাম চাইলো। বেচবেন কততে ভাই? এটা কি 90 ভেঙে আসবে? 90 ভাঙবেন না? কত দিবেন ফাইনালি? 100-র নিচেই আসবেন না? কাস্টমার কি 90-এর ওপর দাম দিয়েছে? আপনারটা কত চাচা? অলমোস্ট এটাও একই গেটআপের, একই হাইটের গরু এবং ওজনও একই হবে 3 মণ। এটার দাম কত চাচ্ছিলেন?
15,000।
115। বেচবেন কততে?
খরিদ্দার
খরিদ্দার বলতে গেলে এটা 90-এর লগে লগে হবে কি না? ইচ্ছা নাই, 100 ভাঙবেন না।
100 ভেঙে হবে না।
গোস্তের গরুর মধ্যে একটা পালার মাপের গরু আছে মনে হচ্ছে। এটা বৃষ্টিতে ভিজে কাবু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা বয়স হয়েছে চাচা? তো এটাতে পালার গরু, আপনি কাটাই মাপের গরুর কাছে নিয়ে এসেছেন। কত দাম চাচ্ছেন? 125। এই গরুগুলো মোটামুটি 110 কেজি করে গোস্ত হবে, 2 দাঁতের গরু। ওরা 220 দাম চাচ্ছিল। গরুগুলো হয়তোবা 150-র উপরেই বেচা কেনা হবে। দর্শক আমরা গরুর কথা বলছিলাম, এই গরুটা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। 115 চাচ্ছেন নাকি? মোটামুটি 3 মণ ওজনের এই গরুটা 115 চাওয়া দাম। 3 মণের উপরেই হবে গোস্ত। 3 মণে হয়তো বা 5-10 কেজি বেশি হতে পারে। তো ভাই এটা কি 90-এর নিচে আসবে?
90 100 হবে না ভাই।
90 100 করে হবে না। এটা একটা ক্রস জাতের গরু, ফ্রিজিয়ানের সাথে দেশি ক্রস, দেখতে পাচ্ছেন। খুবই এগুলোর গোস্ত খুব ভালো হয় এবং গরুগুলো অনেক ওয়েট ধারী হয়। ভাই এটার বয়স হয়েছে? 2 দাঁত। কত দাম চাচ্ছেন? 105। আর ওজনের কথা যদি বলতে চাই দর্শক, 3 মণ ওজন হবে। গরুটা হয়তো বা ভিজে ছোট হয়ে গেছে, ছোট দেখাচ্ছে, কিন্তু ওজন 3 মণই হবে। তো ভাই এটা বেচবেন কততে? বেচা কিনা? 95-96 হলে বেচবেন। বেচবে কততে? 80 ভেঙে? 80 ভেঙে বেচবেন। দাঁত হয়েছে? দাঁত হয়নি। দর্শক আপনাদেরকে বলে রাখি, এটা 3 মণের নিচে গোস্ত আছে। 110 কেজি গোস্ত টার্গেট করে আমি দাম দর করছিলাম, 80-র নিচে বলছিলাম, বা 80 লগে বগে হলেও গরুটা নেওয়া যেত। ও 95-90 এরকম দাম আশা করছে।
আপনি একটা ছোট্ট দাম চেয়ে নেন। দর্শক, আমরা দাম দর করছিলাম একটা গরু, যেটা 3 মনের উপরে হবে, মোটামুটি 3.5 মন আর একটু কমই হবে। দুই দাঁতের গরু, একদম পিওর দেশি গরু, চুট আছে, খুব সুন্দর দেখতে। আপনি কত একদম ফাইনাল দাম কত? ছোট্ট দাম বলে দেন।
25 দাম, 25 দাম,
হ্যাঁ, 120, 25, 10 এগুলো চাই হবে না। 100 বলেছি, 100-তে হবে।
চলবেন চলবেন মেলা বন্ধ
ওনাকে আমি 100 দাম বলেছি ডাইরেক্ট। আপনার বাসা কোথায়?
আষাঢ়ে দাও।
আষাঢ় চর, গোদাগাড়ি থানার অন্তর্গত। দর্শক, দুই দাঁতের এই গরুটা 1,75,000 চাওয়া দাম। এটার যদি ওজনের কথা বলতে চাই তো 5 মণ একটু কমই হবে মনে হচ্ছে আমার কাছে। তো ভাই, এটা বেচবেন কততে?
60 হলে দেওয়া যাবে।
60। এটা কি 140-এ আসবে? 140 বা তার একটু লগে হবে, 150-র নিচে আসবেন না।
না, 150 নিচে নিচে বলছি, 2000 কম বলছে।
165 বেচবেন কততে? 45-এ। 120-এর নিচে আসবে কি? এটা 4 মনের নিচে হবে। এবং বয়স হয়েছে? বয়স হয়নি। 1,20,000 ভাঙতে বলি, চাচা ভাঙবে না। 120-এর উপরেই আপনার ইচ্ছা নাকি বেচার? আমি ঠিক বলদহাটার ওপর থেকে বলছিলাম, যদি বলদহাটা দেখাতে চাই একেবারে পুরোটাই ফাঁকা। আমি এর জন্য আজকে বলদের শ্যুট করছি না, আজকে বলদহাটা পুরোটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। শুধু এক লাইন দুই লাইন গরু আসছে। 225। আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, দেখছেন একটা বড় হাইটের গরু, মোটামুটি 57 ইঞ্চি, 56-57 ইঞ্চি হাইট হবে। এটা দাঁত কত? দুই দাঁতের। শিংটা একদম পেতা শিং, মানে পিছনের দিকে। ভাইয়ের কি বাড়ির গরু না ব্যবসার গরু? বাসা কোথায় আপনার ভাই?
হাট গাঙ্গোপাড়া বাগমারা থানা।
ম্যাক্সিমাম বড় গরু বাগমারার দিক থেকে আসছে মনে হচ্ছে আজকে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটার ওজনের কথা যদি বলতে চাই তো 6 মণ বা তার কিছুটা কম হতে পারে, এরকম হাইট আছে ভালো। পাশে একটা বড় হাইটের গরুর কাছে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। তো ভাই ফাইনালি কী দামে হলে বেচবেন এটা? কত দাম পাইছেন?
90 হলে বিগম ভাই,
90 হলে দিবেন। কত দাম বলছে কাস্টমারে?
80 85।
180, 85। আমি দর্শক এখন আছি ক্রস গরুগুলো যেখানে বেচা কেনা হয় ফ্রিজিয়ান জাতের, সেখানে। তো এখানে এসে এই গরুটা আমার চোখে বাঁধলো। গরুটা ওজনের কথা বলতে গেলে 3 মণ ধরতে হবে, হাইট 55 ইঞ্চি বা তার থেকে একটু কম হতে পারে। এই যে গরুটা, মুখটা ভদ্রা। এবং ভাইয়ের সাথে আমি কথা বলি। ভাই কত দাম চাচ্ছেন এটার?
দাম চার্জ 25।
125। বেচবেন কততে?
একশো
110 হলে দিবেন। তো 100 ভেঙে বেচার ইচ্ছা আছে?
না না, তো দাম করেছে।
100 ভাঙবেন না, উপরে দাম বলছে নাকি? ভাইকে 100-র উপরে দাম দিচ্ছে। তো আমরা আর বরাবরের মতো মোহনপুর থেকে যে গরুগুলো আসে, এখানে একটা গরু দেখাই, একটা ভালো গরু আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
ভালো আছি।
এই গরুটা দাঁত হয়েছে?
এগুলো দাঁতে নিগো
হ্যাঁ, দাঁত হয়নি। এ দেখো তোমাকে মেরে দেবে। এটার দাম কত যাচ্ছ?
1,60,000।
1,60,000।
60।
কি এটা কি 5 মণ হবে?
এটা 5 মণ হবে।
না, 5 মণ একটু কম হতে হবে। যাক, বাচ্চা গরু তো হাইট আছে কিন্তু।
সব দাঁত বাচ্চা গরু দেখেন।
আচ্ছা, এগুলোর অ্যাভারেজ দাম, বেচা কেনা দাম কেমন কি? অ্যাভারেজ কি 1,30,000-এর মধ্যে আসবে?
না, 55।
55 তো বেশি হয়ে যায়। এই গরুটার হাইট সবচেয়ে বেশি এখানে। আর হাইট কথা যদি বলতে হয় তাহলে 58 ইঞ্চি হাইট হতে পারে।
এবারে কাছে দাম কম বেশি আছে, কিন্তু এগুলোর দাম বেশি হবে।